ঘরে তৈরি এই ফেস ওয়াশটি প্রতিদিন ব্যবহার করলে আপনার ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বকের ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করবে, আপনার ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে। এই ফেস ওয়াশটি ব্যবহার করলে যাদের ত্বকে অতিরিক্ত অবাঞ্ছিত লোম, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে ঘরে তৈরি এই ফেস ওয়াশটি ব্যবহার করলে।
যাদের
এবং যাদের ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, কোনো ধরনের ফেসওয়াশ ব্যবহার করতে পারছেন না, ত্বক অতিরিক্ত তৈলাক্ত, তারা ঘরে তৈরি এই ফেস ওয়াশটি ব্যবহার করুন। আর এই ফেস ওয়াশটি কিভাবে তৈরি করতে হবে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তৈরি করব ফেসওয়াশ, ঘরে তৈরি ফেসওয়াশ পাউডার তৈরি করব। আর এই ফেসওয়াশ পাউডার তৈরি করার জন্য আমি একটা খালি কৌটা নিয়েছি, এখানে দিয়েছি রোজ পাউডার, আমি 2 চামচ রোজ পাউডার দিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ ফ্রুটস পাউডার। এখন এখানে দিয়ে দিব মুলতানি মাটি। আর মুলতানি মাটি আমাদের ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে, ত্বকের ব্রণ, কালো দাগ দূর করে। এই ফেস ওয়াশ পাউডারটি প্রতিদিন ব্যবহার করলে আপনার ত্বকে ম্যাজিক এনে দেবে। আরও আমি এখানে দিয়ে দিলাম অরেঞ্জ পাউডার। আর অরেঞ্জ পাউডার আমাদের ত্বক উজ্জ্বল করে, ব্রাইট করে, ত্বক দাগমুক্ত করে। দিয়ে দিলাম চন্দন পাউডার, আর এটা হলো লাল চন্দন। আমি এখানে 2 চামচ লাল চন্দন পাউডার দিয়েছি। আরও দিয়ে দিব হোয়াইটেনিং ফ্রুটস পাউডার। এখানে অনেক ধরনের ফ্রুটস আছে, আর এই ফ্রুটস পাউডারটা আমি এখানে দিয়ে দিব 2 চামচ। আর ফ্রুটস পাউডার আমাদের ত্বক ব্রাইট করবে, ত্বকের কালো দাগ দূর করবে, ত্বকের মেস্তা দূর করবে। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত বা যাদের ত্বকে অতিরিক্ত ব্রণ আছে, মেস্তা আছে, সব ধরনের ত্বকেই এই ফেস ওয়াশ পাউডারটি ব্যবহার করতে পারবেন। এই ফেস ওয়াশ পাউডারটি আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে। সবশেষে আমি এখানে দিয়েছি আরও 1 চামচ মুলতানি মাটি। তো এখন ভালো করে ঝাঁকিয়ে সব পাউডারগুলো মিশিয়ে নিয়েছি। আর এই ফেস ওয়াশ পাউডারটি প্রতিদিন সকালে এবং দুপুরে ব্যবহার করুন। যারা কোনো ধরনের ফেসওয়াশ ব্যবহার করতে পারছেন না, ত্বক অনেক সেন্সিটিভ, ফেসওয়াশ ব্যবহার করলে অ্যালার্জি দেখা দেয়, তারা ঘরে তৈরি এই ফেসওয়াশ পাউডারটি রেগুলার ব্যবহার করুন। ফেসওয়াশ কিভাবে ব্যবহার করবেন? একটা বাটিতে অথবা হাতে 1 চামচ বা 2 চামচ পরিমাণ পানি নিয়ে এর মধ্যে দিয়ে দিবেন 1 চামচ পাউডার। আর এই পাউডারটি খুব ভালো করে মিক্সড করে ত্বকে ব্যবহার করুন। গলা এবং ঘাড়েও ব্যবহার করতে পারেন। আপনার ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, ত্বকের এক্সট্রা অয়েল দূর করবে, যাদের ত্বকে ব্রণ আছে ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে, আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে ঘরে তৈরি এই ফেস ওয়াশ পাউডারটি ব্যবহার করলে। তো ফেসওয়াশ ব্যবহার করার পরে খুব আলতো হাতে মাসাজ করে নেবেন। বেশি জোরে মাসাজ করা যাবে না এবং বেশি ঘষাঘষি করা যাবে না। খুব আলতো করে মাসাজ করে ত্বক ক্লিন করে নিন এবং একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে ভুলবেন না। আর রাতে যেটা করবেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক বা ড্রাই, তারা যেটা করবেন, 2 চামচ দুধ, কাঁচা দুধ নেবেন, এর মধ্যে 1 চামচ পাউডার দিবেন, খুব ভালো করে মিক্সড করে ত্বকে ব্যবহার করুন ফেস প্যাক হিসেবে। আর এই ফেস প্যাক আপনার ত্বক ব্রাইট করবে, ত্বকের কালো দাগ দূর করবে। তো আমার মনে হচ্ছে যে একটু ঘন হয়ে গেছে, আমি আরও 1 চামচ দুধ দিয়ে একটু পাতলা করে নিলাম যাতে করে অতিরিক্ত ড্রাই হয়ে না যায়। আর এই ফেস প্যাকটি ব্যবহার করার পরে 20 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবেন। অথবা যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত, তারা যেটা করবেন, তারা শশার রস দিয়ে অথবা ডিমের সাদা অংশ দিয়ে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এই ফেস ওয়াশটি তো আপনি সকালে এবং দুপুরে ব্যবহার করবেন, আর রাতে ফেস প্যাক হিসেবে ব্যবহার করবেন। আপনাকে আলাদা করে ফেসিয়ালও করতে হবে না। এমনই একটা ফেস ওয়াশ বা ফেস প্যাক আপনি ফেস ওয়াশ হিসেবেও ব্যবহার করতে পারেন বা ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো একের ভেতরে দুই, আপনাকে পার্লারে গিয়ে কষ্ট করে আর ফেসিয়াল করতে হবে না। এই ফেস প্যাক বা এই ফেস ওয়াশ ব্যবহার করলে আপনার ত্বকের পুরনো মেস্তা, কালো দাগ যাবতীয় সমস্যা দূর করবে। যাদের ত্বকে অতিরিক্ত অবাঞ্ছিত লোম আছে, ত্বকের অবাঞ্ছিত লোমও দূর করবে এই ফেস ওয়াশ, এই ফেস প্যাক ব্যবহার করলে। ফেস প্যাকটি যারা নিতে চান বা ফেস ওয়াশটি যারা অর্ডার করতে চান, আমার কাছেই পেয়ে যাবেন। এই ফেস ওয়াশের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। যারা এই ফেস ওয়াশ বা এই ফেস প্যাকটি অর্ডার করতে চান, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এবং যখন আপনি এই ফেস ওয়াশ বা এই ফেস প্যাকটি ব্যবহার করবেন, আপনার ত্বক রাতারাতি চেঞ্জ করবে। মাত্র একবার যখন আপনি এই ফেস ওয়াশ দিয়ে ত্বক ক্লিন করবেন, দেখবেন আপনার ত্বকে কতটা চেঞ্জ এসেছে। আর দেরি না করে আজই অর্ডার করুন। Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন।